জয় আনন্দময়ী সোনামায়ের জয়। সকাল সকাল সমস্ত বাসি কাজ সেরে স্নান সেরে ছাদ বাগান থেকে ফুল তুলে একদম সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। আর দেখো বাবার স্নানের জায়গা রেডি করে নিয়েছি, বাবাকে নাবিয়েও নিয়েছি, সুন্দর করে ঘি মধু একসাথে দিয়ে সুন্দর করে বাবাকে মাখিয়ে নিলাম। নেবার পরে সুন্দর করে বাবাকে কিন্তু আমি এবারে দুধ দিয়ে স্নান করিয়ে দেবো। তো দেখো দুধ দিয়ে বাবাকে সুন্দর করে স্নান করিয়ে দিয়েছি। দেওয়ার পরে কিন্তু আবারও কিন্তু আমি গঙ্গা জল দিয়েও স্নান করাবো, তোমরা তো জানোই। তো দেখো সুন্দর করে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নিয়েছি। নিয়ে এবারে আমি শুকনো করে কিন্তু মুছিয়ে নিয়েছি বাবাকে। নেওয়ার পরে সুন্দর করে অষ্টগন্ধা দিয়ে বাবাকে আমি সাজিয়ে দিলাম। আর সাজিয়ে দেওয়ার পরে বাবাকে সুন্দর করে একটা মালা পরিয়ে দিলাম। তো দেখো আজকে কিন্তু ফুল বৌদি মালাটা যে দিয়েছে, আকন্দ ফুলটা একদম ছোটো ছোটো, দেখতে খারাপ লাগছে না, মালাটা বেশ ভালোই লাগছে। আমার কিন্তু ফোটা আকন্দ খুব ভালো লাগে। কোন কোন ভক্তদের ফোটা আকন্দ ভালো লাগে অতি অবশ্য কমেন্টে জানাতে ভুলবে না। তো চলো সুন্দর করে বাবাকে সাজিয়ে নিয়েছি, ফুল দিয়ে দিয়েছি, দিয়ে এবার একটা কলা দিলাম বাবাকে আর একটা বাতাসা দিলাম। দিয়ে সুন্দর করে আমি মোমবাতি দিয়ে আরতি করে নিলাম। নেবার পরে এবারে আমি ধূপ নিয়ে নিয়েছি, ধূপ দিয়েও আরতি করে নিলাম। এই ধূপটা কিন্তু গিলা ধূপ, তোমাদের বলেছি না আমি গিলা ধূপ জ্বালাতে ভালোবাসি, এটাই সেই গিলা ধূপ। আর নর্মাল ধূপও নিয়ে আসি সোনামা যখন যেরকম জোটায়। তো চলো এবারে মাকেও সুন্দর করে সাজিয়ে আর দেখছো পুজো দিয়ে দিয়েছি, এবারে কাশি ঘন্টাটা বাজিয়ে দেবো। জয় আনন্দময়ী সোনামায়ের জয়, জয় সোনা বাবার জয়। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। চলো মন্দিরে এবারে সেবা দেবো। চলে এসেছি মন্দিরে।
আজকে যেন কি হয়েছে, আজকের একদম সকাল সকাল মা তো পুজো দিয়েইছে, তারপরে এক ভক্ত মা এসেছিলো, সে কিন্তু বাবার মাথায় বেলপাতা ফুল দিয়ে সুন্দর করে পুজো দিয়ে গেছে। তারপরে আমিও চলে আসলাম। আমি কি আর বেলপাতা ফুলটা সরাতে পারি? তাই জন্য তাই তার ওপর থেকেই সুন্দর করে দুধ গঙ্গা জল ঢেলে বাবাকে স্নান করিয়ে দিয়েছি ঘি মধু দিয়ে। তারপরে বাবাকে আমি অষ্টগন্ধা দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। দেবার পরে নন্দীকেও একটা টিপ দিয়ে দিলাম। এদিকে দেখছো দুটো ছোটো শিবলিঙ্গ আছে, তার মধ্যেও দিয়ে দিলাম। দেবার পরে সুন্দর করে ত্রিশূলেও লাগিয়ে দিয়েছি আর আমাদের নাগ দেবতাকেও লাগিয়ে দিয়েছি। চলো বাবাকে সুন্দর করে একটা আকন্দর মালা পরিয়ে দিলাম। আকন্দর মালাগুলো একদম ছোটো ছোটো কচি কচি ফুলের মালা, তো যাই হোক খুব ভালো লাগছে। আমার কিন্তু ফোটা আকন্দ ভীষণ ভালো লাগে। আর তারপরে বাবার মাথায়ও ফুল দিয়ে দিলাম, নন্দীর মাথায় দিলাম, দিয়ে সুন্দর করে সাজিয়ে। আচ্ছা বলো তো বাবাকে সাজাতে কার কার ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে, মাকেও সাজাতে ভালো লাগে, বাবাকে সাজাতে ভালো লাগে। তো চলো বাবাকে একটা দিয়ে দিলাম শশা, একটা বাতাসা দিলাম, দিয়ে নন্দীকেও একটা বাতাসা দিলাম। দেওয়ার পরে আমি প্রদীপ জ্বালিয়ে সুন্দর করে বাবাকে আমি আরতি করে নিলাম। নেওয়ার পরে তারপর তো তোমরা জানোই আমি কিন্তু অল্প করে গিলা ধূপ কিনে নিয়ে রাখি। ওই গিলা ধূপগুলো না ধুনোও থাকে ওর মধ্যে, বুঝেছো তো? তো তোমরা যদি ব্যবহার করো তোমাদেরও খুব ভালো লাগবে, আর গন্ধটাও খুব সুন্দর। একটু দেখে নিয়ে আসবে, খুব সুন্দর সুন্দর গন্ধের পাওয়া যায়, বেল ফুলের, ধুনোর। তো আমি বেশিরভাগ ধুনোরটা আনি, তো বেশ সুন্দর লাগছে দেখো। আর তারপরে আমি বাবাকে কিন্তু ধূপ দিয়ে তো আরতি করলাম, তারপরে কিন্তু ধুনো দিয়েও বাবাকে সুন্দর করে আরতি করে নিয়েছি। চলো এবারে মায়ের সেবাও করব, মা পাশেই বসে আছে। আর তার আগে কিন্তু মাকে আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর মাকে এত সুন্দর লাগছে, ছাদ বাগানে আজ বেশ অনেকগুলো ফুল ফুটেছিল। চলো মাকে এবার পুজো করে নিই। জয় আনন্দময়ী সোনা মায়ের জয়। আজ দেখো মাকে কত সুন্দর লাগছে, আজ কিন্তু সোমবার। বাবাকেও সুন্দর করে সাজিয়ে দিয়েছি, আর এদিকে মাকেও সুন্দর করে সাজিয়ে দিয়েছি। দেখো কত ভালো লাগছে। আর আজকে মাকে ভোগে দিয়েছি বাতাসা, কলা, শশা আর আতা। চলো মাকে পুজো দিয়ে দিই এবারে আমি।
জয় সোনামার জয়। সোনামাকে এবারে আমি ভোগটা খাইয়ে দেবো। আজকের ভোগে দিয়েছি দেখো আটা, শসা, কলা আর বাতাসা। চলো মাকে ভোগটা খাইয়ে দেবো এবারে আমি। জয় মা, মা গো ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা হবে। জয় মা, মা গো জয় মা, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, মা গো মাকে একটু জল খাইয়ে দেবো। জয় মা, মা জল গ্রহণ করো মা, জল গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা হবে। জয় মা, জল গ্রহণ করো মা, জল গ্রহণ করো মা। সকলকে রোজ বলি, আজও বলবো, এই জলটা কিন্তু ডেলি তোমরা বাড়িতে খাবে, অতি অবশ্য শরীর খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, কাজে কর্মে মনও বসবে। এইটুকানি কথাটা আমার শোনো, সবাই ভালো থাকবে। মায়ের মুখটা একটু ধুয়ে দেবো। জয় মা, মা গো জয় মা, জয় মা, জয় মা। মায়ের মুখটা মুছিয়ে দিলাম ধুয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় আনন্দময়ী সোনা মা জয়। এইটা এই নামটা তোমরা জপ করো, প্রতিদিন তোমাদের ভালো যাবে।